ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
তৃণমূল মানেই ধর্ষক, এ হোমগার্ড নয়, তৃণমূলের পান্ডা।
হাওড়ার হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের অভিযোগ উঠল এক ট্রাফিক হোমগার্ডের বিরুদ্ধে। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে। মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের অভিযোগে ইতিমধ্যে ওই ট্রাফিক হোমগার্ড সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা সুর চড়িয়েছেন। এই ঘটনা নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, এ হোমগার্ড নয়, তৃণমূলের পান্ডা। তৃণমূল মানেই ধর্ষক।
এ হোমগার্ড নয়, তৃণমূলের পান্ডা, এ তৃণমূলের পান্ডা। আর ফেসবুক পোস্ট গুলো দেখলে তো মারাত্মক হয়ে যাবেন আপনার। ওর সঙ্গে দেখবেন আপনি তো তৃণমূলের লোক। শেখ বাবুলাল হচ্ছে তৃণমূলের পার্টির ক্যাডার, ওখানকার চেয়ারম্যান অভয়ের চেলা। তৃণমূল মানেই ধর্ষক, চোর তো জানে সবাই, ধর্ষক, তৃণমূল মানে ধর্ষক।
জুনিয়র চিকিৎসককে মারধরের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আক্রান্ত জুনিয়র চিকিৎসকের অভিযোগ, হামলাকারীদের মধ্যে একজন তার হাত মুচকে দেন, অপরজন তার ঘাড়ে চড় মারেন বলে অভিযোগ। এমনকি ওই দলের মধ্যে কয়েকজন তাকে ধর্ষণেরও হুমকি দিয়েছেন বলেও অভিযোগ। তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে বলেও অভিযোগ ওই মহিলার। পরে ওয়ার্ডের নার্স এবং আয়ারা তাকে হামলাকারীদের হাত থেকে উদ্ধার করেন।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করা পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
মানে মারধর করেছে কিভাবে?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে, থাপ্পড় মারার চেষ্টা করেছিল, আমি মাথা সরিয়ে নিয়েছিলাম, আমার এই জায়গায় এসে পড়েছে মাথা।
ওনা আপনি তখন কোথায় ছিলেন?
আমি এন ডব্লিউ, আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড, প্রসূতি মাদের যেই ওয়ার্ডে রাখা হয়, ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন, আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন, মাসিরাই আমাকে হেল্প করেছেন।
ওয়ার্ডের মধ্যে ঢুকেছিল? কটা নাগাদ হয়েছে এটা?
এক্স্যাক্ট টাইম তো বলতে পারবো না, সাড়ে পাঁচটা পৌনে ছটা।
এই সময় কি হসপিটালে কি নিরাপত্তা আছে বলে মনে হয়? নিরাপত্তা হসপিটালের মধ্যেই তো এটা ঘটেছে। নিরাপত্তা কি আপনারা নিরাপত্তা মনে করছেন? নিরাপত্তা আছে আপনাদের? অবশ্যই।
মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে,
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টের বাড়ির লোকজন?
ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে।
না, ওরা কি কোনো সিভিক ভলেন্টিয়ার কিছু জানতে পারছে?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বললো হোমগার্ড।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ করছে?
হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।